আসসালামু আলাইকুম। এখন আমাদের অফিসে টি ব্রেক চলছে। তো এই যে আমাদের খালা আমাদেরকে কফি দিয়ে গেল। তো অলরেডি আমি খেয়ে ফেলেছি, লাস্টের দিকে অল্প একটু কফি আছে। তো কফিটার স্বাদ ছিল অসাধারণ। আর এটা হচ্ছে অরিনেক্সের ইনস্ট্যান্ট Sugar-Free কফি। এর আগে আমরা অন্য একটি কফি খেতাম। কাজের পাশাপাশি শরীরকেও আসলে ঠিক রাখা উচিত, এই কারণে আমরা Sugar-Free কফিটা ট্রাই করছি। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। তো চলুন আজকে আমাদের অফিসে আর যারা স্টাফ আছে তাদের রিভিউ নিব যে আসলে কফিটার স্বাদ কেমন। এটা হচ্ছে আমাদের সুমনা আপু, তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে সে যে কফিটা খাচ্ছে এটা হচ্ছে Orinex instant Sugar-Free coffee. তো একটু জোরে বলবেন লাউডলি, যে কফিটা খেতে কেমন লেগেছে আপনার?
আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এতে কোনো সুগারের ছিটে ফোটাও নাই। আর আমাদের যে এখনকার লাইফস্টাইল হয়ে গেছে, আসলে এদের আমাদের লাইফে যতটা পরিমাণ চিনি কম রাখা যায় ততটাই ভালো। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আমাদের পাতা আপুর কাছে যাব। হ্যাঁ পাতা আপু, আপনি তো কফি অলরেডি শেষ করে ফেলেছেন। তো আগের যে কফি আর পরের যে কফিটা, এটার ভিতরে তফাৎ কতটুকু আর এটা খেতে কেমন লাগে একটু লাউডলি বলবেন।
এটা খেতে অনেকই মজা আছে আর কি। যেহেতু Sugar-Free কফি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, সেক্ষেত্রে আমার কাছে খুবই ভালো লাগছে।
শিলা আপুকে জিজ্ঞেস করব যে আপু, কফি তো খাওয়া শেষ করে ফেলেছেন, কফির স্বাদটা কেমন ছিল আর কফিটা কেমন খেতে একটু জানাবেন।
এক কথায় অসাধারণ খেতে। আহ কফিটার মধ্যে অন্যরকম একটা ফিলিংস আছে। আর Sugar-Free তো, সুগার তো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতি, সেক্ষেত্রে এটা আমাদের জন্য অনেকটা বেটার যে আহ, হচ্ছে Sugar-Free একটা কফি খেতে পাচ্ছি আমরা। এটা মানে অনেক আনন্দের একটা বিষয় আর কি।
আচ্ছা, আমরা শামীমকে জিজ্ঞেস করব। ভাইয়া, কফি তো শেষ করে ফেলেছো, কফিটা খেতে কেমন, কফি বিষয়ে একটু বলো তো।
জি। জি। আ এটা কফিটার টেস্ট অনেক ভালো। আ এটা মূলত আ বিশেষ করে আর যেটা ভালো, আমরা অফিস করাতে শরীর টায়ার্ড হয়ে পড়ে। আর কফি গেলে ইনস্ট্যান্ট হচ্ছে এক শরীরে একটা এনার্জি চলে আসে। যার কারণে এটা আরো বেটার একটা বলা যাবে। আর এখানে হচ্ছে কফির ভেতর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এটাতে সুগার নেই, যার কারণে শরীরের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এটাই। আর সবাই ট্রাই করতে পারেন, Orinex কফিটা ট্রাই করতে পারেন, এটা বেটার।
ধন্যবাদ তোমাকে। আচ্ছা, এরপরে আমরা যাব এডিটিং রুমে। সজীব আছে, ও হচ্ছে ওয়েব ডেভেলপার। তো কফি শেষ করে ফেলেছো? আচ্ছা, এই কফিটা তোমার কাছে কেমন লাগে একটু যদি বল।
ওভারঅল ভালো লাগে, টেস্ট থেকে শুরু করে সবকিছুই ঠিকঠাক আছে। যেহেতু এটাতে সুগার নাই, আমার জন্য সুইটেবল, কারণ হচ্ছে আমার একটা ডিজিজ আছে। তো সেক্ষেত্রে বা Orinexের যে Sugar-Free কফিটা আছে, that's good for me and healthy. Thank you.
পরে আমরা যাব আমাদের পরবর্তী এডিটর, এটা হচ্ছে মুন্না। মুন্না,
হ্যাঁ,
কফি খেয়েছো?
হ্যাঁ ভাইয়া, জি।
হ্যাঁ, আমরা তো হচ্ছে কফি চেঞ্জ করেছি, এটা হচ্ছে অরিনেক্সের ইনস্ট্যান্ট Sugar-Free কফি। তো এটা তোমার কাছে কেমন লাগে?
এর আগে যেটা খাইতাম সেটার চাইতে এটা অনেকটাই ভালো। মানে দুই কাপ শেষ, এই যে দেখতে পাচ্ছেন, একটু আগে একটা খাইছি আর এখন একটা দিছে, দুইটাই শেষ। মানে আগের তুলনায় এখন আরো বেশি ভালো।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। মারুফ অলরেডি দুই কাপ কফি খেয়ে ফেলেছে। মারুফ, এই কফিটা তোমার কাছে কেমন লাগে?
কফির কথা যদি বলা যায় তাহলে এক কথায় খুবই ভালো। আহ, এখন পর্যন্ত আমি দুইটা দুই কাপ অলরেডি শেষ করছি, মোটামুটি ভালোই। আর এটা যেহেতু হচ্ছে Sugar-Free কফি, সেহেতু যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা আহ, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে আমার মনে হয়। আর আমি যেহেতু স্বাস্থ্য সচেতন মানুষ, সেহেতু এটা আমার কাছে পারফেক্ট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। পরবর্তীতে আমরা যাচ্ছি আমাদের বসের কাছে, রিভিউটা নিব আমার বসের মুখ থেকে নিব। স্যার, আমরা তো হচ্ছে এর আগে যে কফিটা খেতাম এটা অন্য কোম্পানির ছিল, এখন তো আমরা সবার স্বাস্থ্যের কথা ভেবে কফি চেঞ্জ করেছি, অরিনেক্সে ইনস্ট্যান্ট Sugar-Free কফিটা দিচ্ছি আমরা। তো সবার রিভিউ নিয়েছি, তারা সবাই বলেছে তাদের জন্য এটা অনেকটাই বেটার আর ভালো লাগেছে। আপনার কাছে কেমন পেয়েছে?
আমি যেহেতু প্রফেশনাল, এটা পেইড রিভিউ না। Orinex আমরা ইউজ করছি লাস্ট মনে হয় টু উইকস হবে, দুই সপ্তাহ হবে। Orinex এটা কিন্তু প্রিমিক্স কফি। আমাদের এখানে আমাদের অফিসের কাজের চাপে মানে কফি বানানোর জন্য যে সময়টা সেটা কিন্তু অনেক সময় দেওয়া হয় না। তো সেক্ষেত্রে এইটা ইনস্ট্যান্ট যেহেতু ইউজ করা যায়, গরম পানির সাথে মিশালেই হয়ে গেল। তো সেক্ষেত্রে আমি লাস্ট দুই সপ্তাহ ধরে অরিনেক্সের কফি আমরা খাচ্ছি। প্রিমিক্স কফির সমস্যা হলো যে এটার যে উপাদানগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে মিক্স না করতে পারা বা ওই রকম ভালো কোয়ালিটির না হওয়া। কিন্তু Orinex আমাকে যেটা নিশ্চয়তা দিয়েছে সেটা হচ্ছে যে এটা যেহেতু বাংলাদেশ বিজ্ঞান গবেষণা কেন্দ্র থেকে এটা অনুমোদিত, তো এই যে একটা সার্টিফিকেশন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি সার্টিফিকেট যেখানেই থাকুক না কেন আসল মজা তো জিহ্বায়। তো আপনি যখন চুমুকটা দিবেন তখন যে তৃপ্তিটা সেটা আপনি এটা না খেলে আসলে বোঝা যাবে না। তবে আমার কাছে অন অ্যাভারেজ যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ভালো, বেটার দেন আদার্স। আপনি যখন কফি অনেক টাকা দিয়ে কিনছেন তখন কতদিন ইউজ করতে পারছেন বা কত তৃপ্তি সহকারে খেতে পারছেন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো কফি এবং আমি অবশ্যই এটাকে ভালো রিভিউ।
ধন্যবাদ স্যার। এটা হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এবং আইএফএসটি প্লাস BUET থেকে এটার মানটা পরীক্ষা করা হয়েছে। তো এটা যথেষ্ট ভালো একটা কফি, তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, এটা অসাধারণ। ধন্যবাদ।